আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রোজা ভঙ্গের বেশ কিছু কারণ আছে, চলুন তা জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রোজা ভঙ্গের কারণগুলো হলো: এক, ভুল করে খাওয়ার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া। দুই, বিড়ি, সিগারেট বা হুকা সেবন করা। তিন, নিজের থুতু হাতে নিয়ে আবার গিলে ফেলা। চার, ভুলে স্ত্রী সহবাসের পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সঙ্গে সহবাস সম্পর্ক করা। পাঁচ, কানে বা নাকে তরল ওষুধ দেয়া। ছয়, দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি পরিমাণে থুতুর চেয়ে বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায়। সাত, মুখে পান দিয়ে ঘুমিয়ে যাওয়া এবং এ অবস্থায় সুবেহ সাদিক করা। আট, হস্তমৈথুন করা। নয়, কাউকে জোর জবরদস্তি করে পানাহার করানো। দশ, রাত মনে করে সুবেহ সাদিকের পর সেহরি করা। এগারো, ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলা। বারো, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনে ইফতার করা। তেরো, যদি কেউ রাত মনে করে সহবাসে লিপ্ত হয় অতঃপর সুবেহ সাদিকের কথা জানতে পেরে তৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায়। চোদ্দ, বৃষ্টি বা বরফের টুকরো খাদ্যনালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যায়।